Hello guys, welcome to our channel A B P dance from. তো আমরা চলে এসেছি তোমাদের সাথে আরেকটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো তোমাদের সাথে কালকে ব্লগটা শেয়ার করেছি, এ খালি কথা বলতে করে। তা যাই হোক, কালকে একটা ব্লগ, আজকে একটা ব্লগ শেয়ার করেছি, গতকালের ব্লগটা তোমরা দেখে নিও। আর আজকে পুজো স্পেশাল ব্লগ হবে। তো যে বলেছিলাম যে এখানে পুজো হয়, সেই পুজোটা আমরা সবাই উপোস আছি। তো আজকে কত আনন্দ হয়, কত মজা হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। চলো বেশি কথা আর বলবো না, ভিডিওটা দেখো। এন্ড বাবান একটু হাসো, হাসো হাসো হাসো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন যাচ্ছি দুধ আনতে, দুধ নিয়ে এসে খাবার বানাবো। বাবান এখনো তোলা দুধ খায়, তো যাই হোক দুধটা নিয়ে আসি। মনা গুড মর্নিং বলে দাও সবাই।
Good morning.
Good morning. তুমি বলবা, তুমি একটু বলে দাও বাবা, গুড মর্নিং বলো, বলো। Tata tata. আসো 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 আসো। ভাই থেকে গেল, ভাই ডাকো। হয়েছে কি হয়েছে বলছি তোমাদের সাথে। আমরা গেছি দুধ আনতে যে বাড়িতে, ওই বাড়ির কাকিমা ওরে বিস্কুট দিয়েছে আর এরে বিস্কুট দিয়েছে। এবার আমার বাবানের হাতে দুটো বিস্কুট দুই হাতে ছিল, একটা খাচ্ছে আর এক হাতে। ওদের বাড়ি একটা বড় ছাগল আছে, এসে বাবানের হাতে গোটা বিস্কুটটা নিয়ে চলে গেছে। আর বাবান হা করে তাকায় দেখে ভয় পেয়ে তাড়াতাড়ি ওই কোলে, কাকিমার রানীর মা বসে রয়েছে, ওনার কোলে উঠে বসে আছে। তারপরে তাই আমি কোলে নিলাম। তা হাসির যখন সকালবেলা হাসতে হাসতে আমরা পাগল হয়ে যাচ্ছি। ওই যে সেই বিস্কুট এখন একটা খাচ্ছে।
এটা আমার।
মণ্ডপে নাড়ু করে দেওয়া হবে, যে নোচের হাঁড়িটা হয় সেই নোচের হাঁড়িতে নাড়ু দিতে লাগবে। তো বাবা এখানে নারকেল ছুলছে তার জন্যই। আর এখানে দেখো দুষ্টুমির আর শেষ নেই, নারকেলগুলো নিয়ে উঁচু করছে, যদি পায়ে পড়ে যায় তখন কি হবে বলো। তো বাবা তাড়াতাড়ি করে নারকেলগুলো এখান থেকে সরিয়ে দিল।
কি
তোমার উঁচু করো তো, ওই এই জায়গা ধরো, এই জায়গা ধরো, পিঠে ধরে উঁচু করো, এদের উঁচু করো, দাঁড়াও দেন ভাই উঁচু করো, ওই উঁচু করো,
উঁচু করো, ডিকি পড়া হয়ে যেতে দেয়।
দেখি তুই দেখি ভাই, ওই উঁচু করো আমার।
আমরা এখন চান করতে যাব। চান করে এসে আমরা এখন সুতি শাড়ি পরবো ডিসাইড করেছি, পরে আমরা একটু বাজারে যাব। কি করতে আমরা এখন চান ধান করে নাড়ু বানাতে হবে, নাড়ু বানাতে যাব। নাড়ু বানিয়ে এসে ওইটার সাথে ওইটা পরবি তো, ওগুলো বানিয়ে এসে জল ভরতে যাব। জল ভরে এসে তারপরে যাব বাজারে, কিছু কেনাকাটার আছে আমাদের। তো কেনাকাটাগুলো করে বাড়ি এসে তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে আবার যাব দুটো আড়াইটে নাগাদ ঠাকুর আনতে। তো আজকের দিনটা খুব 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 স্পেশাল আমাদের জন্য। তো তোমরা ব্লগটা দেখো অ্যান্ড আমাদের সাথে থাকো, তোমরাও এনজয় করো, আমরাও এনজয় করছি খুব। তো চলো স্নান করে আসা যাক।
এই শাড়িটা আমি কিনেছিলাম কালী পুজো উপলক্ষে, তো আমি এটাকে ভাবছিলাম যে ভাঙবো না, তো ভাবছি এখন ভাঙি। তো এটা দিদিকে দিয়েছি পরতে, ও পরবে আজকে, আজকের দিন ও পরবে। আর এটা হচ্ছে বৌদির শাড়ি, এটা আমি পরবো, এটা নতুন আমি ভাঁজ ভেঙেছি। আর বৌদি আরেকটা পরবে, সেটা বৌদির ঘরে আছে। তো একেবারে পরে টরে তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে। বৌদি পরবে এইটা। তো যাই হোক, এখন আপাতত সুতির শাড়ি পরে আমরা সব বাদবাকি যে কাজ, কারণ কাজকর্ম করার আছে কিছু, সেই কাজকর্মগুলো গুছানো হয়ে গেলে তারপরে আমরা ভালো ভালো শাড়ি পরে তখন যাবো আমরা ঠাকুর আনতে। তো গাইস, স্নান টান করে আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাব নাড়ু বানাতে। তো আসো মামা, আসো, চলো। বাবান এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে দেখেছো দুই ভাই বোনে এক জামা পরেছি। এই জামাগুলো আমি মায়াপুরের থেকে নিয়ে এসেছিলাম, মায়াপুরে গেছিলাম তো সেখান থেকেই নিয়ে এসেছি। আর ওইটা আছে দিদির ছেলে হিরো। তো চলো যাই আমরা এখন ক্লাব মাঠে, তোমাদেরও দেখাচ্ছি।
তোমার আরাধ্যা আবার চলে আসলো কেন মিষ্টির সময় দেখলি? কয়টা কলা যেন দেয়? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
ছোট মানুষ ঢাক বাজাচ্ছে, বাজাও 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 বাজাও, জোরে জোরে বাজাও। যে কয়বার ঢাকে বাড়ি হবে সেই কয়বার ওর চোখের টিপড়ি হবে। এদিকে এই যে, এই যে বাবা, বাজাও বাজাও ঢাক বাজাও, টুং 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 টুং। ওই দেখ ওই দেখ, চোখের টিপড়ি দিচ্ছে দেখ, আঙুলি বাড়ি লাগবে।
এ সাধু গড়ায়।
হ্যাঁ কাটে করেছি,
Download for D J Suresh Gohor.
ও সব লইয়ে চলো ওই জায়গায়, ওরে তেল সিন্দুর দিতে হবে তো আগে।
ওইখান থেকে তো বেরোবে।
চলো চলো চলো।
তাই না? এই ধরো।
ধূপকাঠিগুলো কি আছে হাতে নাও, হাতে নাও।
কাঁঠাল কাঁঠাল আনে যাবো।
ভাই প্রণাম করো, আর এই প্রসাদটা দিয়ে দাও মা, সবার মঙ্গল হোক।
আমাদের জল ভরানো হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাব। বাড়ি গিয়ে আমরা এখন বাজারে যাব। আমরা চুপ করে চলে যাব। নাড়ু বানানোর কথা, নাড়ু বানাতে গেলে আমাদের এদিকে বাজারে যাওয়া হবে না। একটা শিঙে অর্ডার দেওয়া ছিল, সেই শিঙেটা আনতে যাব। তো আমরা এখন এখানে বলবো না, আমরা চুপ করে বাড়ি গিয়ে চলে যাবো। তো চলো বাজারে যাওয়া যাক। আমাদের শিঙে বাড়ি চলে এসছে, বাবা বাজারে গেছিলো, তো বাবা নিয়ে এসছে। তো শিঙের হাইট এতটুকু হয়েছে, এটা পাঁচ পোয়া ঠাকুরের শিঙে। তো আমি যেরকম বলে এসেছিলাম সেরকমই, আমার যেরকম মানুষই ছিল আমি সেরকমই বলে এসেছিলাম যে পাঁচ পোয়া, আমি জানি না কতটুকু, তোমার মতন করে তুমি বানিয়ে দিও। তো ওনার মতন করে উনি পাঁচ পোয়া অতটুকুই হয়, তো অতটুকুই বানিয়ে দিয়েছে। তো চলো এবার আমরা যাচ্ছি বাজারে, বাজারের কাজগুলো মিটিয়ে আসি, তারপরে এসে আবার দেখা করছি তোমাদের সাথে। তো আমরা বললাম যে নাড়ু বানাতে যাচ্ছি, তো যখন আমরা গেছিলাম তখন কেউই আসছিল না। তো আমরা দুজন তিনজনে কি করে নাড়ু বানাতে পারতাম, তাই সেই জন্য আমরা বললাম যে ঠিক আছে, কাকারা বলছে কি জল টল ভরে আয় তারপরে নাড়ু টাড়ু বানাস। তাই আমরা বলছি ঠিক আছে জল ভরে এসে তারপরে নাড়ু বানাচ্ছি। তো এখন নাড়ু বানানোর অনেকে আছে, তো সেই জন্য তারপরে এসে যাবো, যদি হয়ে যায় তাহলে ভালো কথা, আর যদি না হয় তাহলে এসে আমরা বানাবো। তো চলো আমরা এই জন্য আমি ক্যামেরাটা অন করে বলছি যে আমি বললাম যে নাড়ু বানাতে যাচ্ছি, তো সেই না যে আমি এখন বাজারে যাচ্ছি, তো সেই জন্য উপোস রয়েছি। মিথ্যে কথা বললে মা কালী এক খাড়ায় গলা আমার দু দুই দিকে করে দেবে দেহার থেকে, তো সেই জন্যই বললাম। তো চলো বাজারে যাই।
সুপার মার্কেটটা বসে আছে সুটিয়া হাটের ভেতরে। তো এখানে সকাল ছটা থেকে শুরু হয়ে যায় মার্কেট, আর বিকেল আড়াইটা পর্যন্ত থাকে।
টপ, এই যে তুই বলছিস জিন্সের টপ, ওই যে জিন্সের টপ।
ও আড়াইশো টাকার তো শুরু।
তোর ইচ্ছা। আড়াইশো টাকা থেকে শুরু, দাম কম হবে না? আড়াইশো টাকা করে দরদাম তো পরে হবে, তুই পছন্দ কর না আগে।
দুটো নিলে পাঁচশো, এই সাড়ে তিনশো, এই তিনশো আশি, এই সাড়ে তিনশো।
আর এটা পাঁচশো।
হুম।
এই দেখ অরিন্দমের জন্য গেঞ্জি হলে এই যে সব। আয় অন্য দেখ, হ্যাঁ,
এই দোকানে ওখানে বসে আছে ওই জায়গায় সব কম সব ওই মার কাছে দেয়া, ব্যাগে ব্যাগে আছে, দেখো ব্যাগে।
কার জন্য নিবি আগে? অরিন্দমের জন্য নিবি? এই
সুপার মার্কেটে গিয়ে দেখো আমাদের কাদের সাথে দেখা হয়ে গেছে, মিতালি দি আর মোহন দাদার সাথে দেখা হয়ে গেছে। তো এদের তোমরা কম বেশি সবাই চেনো, এদেরও চ্যানেল আছে মোহন মিতালি লাভ বলে। তো এটা হচ্ছে মোহন দা আর ওটা হচ্ছে মিতালি দি, ওরাও কেনাকাটা করতে এসছে, নিশিতার বিয়ের কেনাকাটা করছে।
কিসের কেনাকাটা? নিশিতার বিয়ের শাড়ি। আচ্ছা
না জামা।
যায়, শাড়ি তো পরিস না, ওই জন্য জিজ্ঞাসা করতে হয় শাড়ি। আমি আজকে অনেকদিন
না শাড়ি পরি না, পরি তো ভিডিও করার সময়।
অনেকদিন পরে আজকে আমি শাড়ি টাড়ি পরে বাজারে আইছি।
আর ওই যে ওই লাইভের থেকে আজকে টাকা তুললাম তো শাড়ি কিনতে আসলাম।
আমাদের ওই জায়গায় কালী পুজো
দেখ পঞ্চাশ টাকা।
কাজ করেছে আমার মেয়ে বাড়ি।
আমাদের আসল দরকার ছিল সুপার মার্কেটে একটা জুতো কেনা। তো আমি গেছিলাম, গিয়ে যে ডিজাইনটা আমি খুঁজছিলাম সেটাই আমি পেয়েছি। তো এই ডিজাইনটা আমি আগে এসে পছন্দ করে গেছিলাম, তো এটা ছিল আমার পায়ের সাইজে এই দিনকে।
কত বলিস?
তুমি ওনার কাছে জিজ্ঞাসা করো তোমার ই করছে কিনা।
চারশো আশি। এটা কি একদিনের জন্য নাকি পুরো হাটের জন্য?
যতদিন বাঁচবো ততদিন।
আচ্ছা, তোমার তো ওই দোকান, তুমি আবার এই দোকানে আসলে কেন? একশো পঁচিশ টাকা করে। ভাল লাগছে দি।
ওই আকাশি কালারটা ভালো।
আকাশি কালারটা কত? একই
একশো কুড়ি কুর্তি বলে আমার ঠ্যাং ছোট ছিল।
ওইটা
তুই যদি নিস তাহলে আমি একটা নিয়ে নিচ্ছি,
ভাল লাগছে সত্যি। না এটা নিয়ে,
একটা নেবো।
আচ্ছা তুমি এত সস্তায় লাগাই দিলা কেন?
এগুলো কি একদিন পর পর ছিঁড়ে যাবে না তো?
সেই ইয়ে মাল
ছিঁড়ে গেলে ফেরত নিয়ে।
এনার ভালো করে
কুড়ি টাকার মালে একশো কুড়ি টাকা করে দিচ্ছি আমি। একশো কুড়ি, একশো কুড়ি।
সত্যি কুর্তিগুলো বিরাট লাগতেছে।
যে দাদাকে তোমরা দেখলে, যে দাদা একশো কুড়ি টাকায় কুর্তিগুলো বিক্রি করছিল, সেই দাদারই দোকান এইটা। এখানে শুধু লং গাউনগুলোই আছে। তো অসাধারণ কালেকশান, আমাদের দেখে তো অসাধারণ অসাধারণ লেগেছে। তো আমরা একটা পছন্দ করেছি। আমরা কেনাকাটা করতে থাকি, ততক্ষণ তোমরা নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট পার্টে, বাই।